মিড ডে মিলে শিশুদের ঠিকভাবে খাবার দেওয়া হয় না। দুই শিক্ষকের মতভেদে পঠন পাঠনেও ক্ষতি হচ্ছে। এমনকি স্কুল চত্বরও অপরিষ্কার। এইসব কারণে দিনভর পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানার অন্তর্গত দেভোগ অঞ্চলের সলাগেড়া প্রাথমিক বিদ্যালয়ের ভেতর থেকে হাঁড়ি করা গ্যাস ওভেন বের করে বিক্ষোভ দেখালেন পড়ুয়াদের অভিভাবকরা। বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছেন স্কুল পরিদর্শক কার্যালয়ের সার্কেল ইন্সপেক্টর। তাদের তৎপরতায় বিক্ষোভ উঠে যায়। এইসব বিষয়ে সবং পশ্চিম চক্র স্কুল পরিদর্শকের অফিসার সুরজিৎ ভূঁইয়া জানিয়েছেন, আমি সমস্ত বিষয় অভিভাবক এবং শিক্ষকদের কাছ থেকে শুনেছি। আমি সবকিছু উচ্চপদস্থ আধিকারিকদেরও জানাবো।
শিক্ষক অভিযোগ করেছে, অভিযোগটা শুনেছি। অভিযোগ শোনানোর পরে এই অভিযোগপত্রগুলো আমি হায়ার কাছে জানাবো, এই কথা দিয়েছি আমি। আর ওই অভিযোগগুলো একটু ইনকোয়ারি করার চেষ্টা করছে, ঠিক আছে, ইনকোয়ারি করছে, তো কী করা যাচ্ছে।
আমি নিজের থেকে বলছি, যদি আমার কোনো রকম ভুল ত্রুটি হয় তাহলে আমি পরবর্তীকালে সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব এবং সমস্ত গ্রামবাসীর কাছে আমি ক্ষমা প্রার্থী। যদি আমার ভুল ত্রুটি কিছু হয়ে থাকে তাহলে আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব এবং পরবর্তীকালে যদি ওনারা আমার কোনো দোষ ত্রুটি দেখেন তাহলে এসে সরাসরি যেন স্কুলে জানান, এটাই আমার বক্তব্য।
তো এক মাস নিয়েছি, আমি এখনও মিড ডে মিলের টাকা পাইনি। আমার হাতে মিড ডে মিল ছিল না, ইতি ম্যাডামের দায়িত্বে ছিল। যদি কোনো দুর্নীতি হয়, আমি এক মাসের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি মিড ডে মিল। আমি এখনও মিড ডে মিলের এক টাকাও সরকারের কাছ থেকে পাইনি।
স্যার এখানে ঢুকার যখন আজ 15 বছর আগে খুব ভালো স্কুল চলছিল, যেদিন থেকে স্যারটা স্কুলে ঢুকেছে সেদিন থেকে ওই ম্যাডামটাও ভালো ছিল। ওই ছেলেটার কারণে মেয়েটা খারাপ হয়েছে। ওই ছেলেটা আসছে যেদিন থেকে স্কুলের বদনাম হচ্ছে সেই দিন থেকে। বাচ্চাদেরকে আমি যখন মিড ডে মিল রান্না করতে আসতাম তখন ও কি করতো, ম্যাডামকে ডেকে ফুসফুস কথা বলতো।
ইতি ম্যাডাম, আরে স্যারের নাম কি? দেবাশিস। এই দুজন ম্যাডামকে এখান থেকে আর দেবাশিস ম্যাডামকে এখান থেকে আমরা
বাচ্চাদেরকে শিক্ষা না দিয়ে কুশিক্ষায় পরিণত করছে।
এখানে স্যার।
আমরা ওদেরকে চাই না, মা বাপ যাই হোক না কেন বাচ্চা ঠিক।
ডেবরা থেকে দিগ্বিজয় মাহালির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।